নাফসি বলে চিৎকার করতে থাকবে। অথচ সেই দিন হাফেজে কোরআনকে আল্লাহ পাক বলবেন, যাও তোমার মা বাবাকে নিয়ে আসো। এত মানুষ হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এই মাহফিল একজন লোক মাঝখানে বসে আছে, পিছন থেকে তালাশ করলে বিশ্রে পাইব না। 2, 4, 5 হাজার লোক হইলে পাওয়া যায় না। টঙ্গী ইজতেমা গেলে মোবাইল ফোন দিয়া খিত্তা নম্বর, খুঁটি নম্বর, এলাকার নম্বর দিয়ে লোক বিশ্রে পাওয়া যায় না, ঠিক না বেঠিক? হাসরের মধ্যে এত মানুষের সামনে মা বাবাকে কিভাবে বিশ্রে পাবে? অথচ এই সন্তান এমনও আছে যে জন্মের আগে বাবা মারা গেছে, হয় কি হয় না? জন্ম নিছে, বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, মা মারা গেছে, এমন কাহিনী আছে না নাই? এই বাচ্চা বাবাকে দেখে না, দেখলো বাবার চেহারা মনে নাই, কিন্তু সেই দিন এত বিশাল মাঠে হাফেজে কোরআন তার মা বাবাকে সত্যি চিনতে পারবো। সুবহানাল্লাহ বলেন। দুই হাতে মা বাবাকে ধরে আল্লাহর সামনে হাজির করবে। আল্লাহ পাক বলে, আসো, দুনিয়া মানুষ তোমাদেরকে কত কথা বলছে, মোল্লা বানাইবা, হাফেজ বানাইবা, মাদ্রাসায় পড়াইবা, খাইবো কি, না খেয়ে মরবো, পরিবারে বোঝ হইব, ইংলিশ মিডিয়ামে পড়াও, 5 লাখ 10 লাখ 20 লাখ মাসে কামাইবো, জন্মের খালি খাবে আর খাইবা। বাস্তব না অবাস্তব? বাস্তব এসে অবাস্তব বেশি হয় না? আল্লাহ বলে, আসো, কত মানুষ তোমাদের কত কথা বলছে দুনিয়া সম্মানের জন্য, দুনিয়া সম্মান দুনিয়া শেষ, আজকে তোমাদেরকে আমি সম্মান দেওয়ার জন্য হাসরের ময়দান কায়েম করছি, আসো। আল্লাহ রাসূল বলেন, উলবিসা ওয়ালিদাহু তাজ ইয়াউমাল কিয়ামা ইলা আখির হাদিস। আল্লাহ পাক তাদের মা বাবার মাথার মধ্যে এমন একটা নূরের মুকুট পরায় দিবেন। আল্লাহ রাসূল বলেন, সূর্যটা কোটি কোটি মাইল উপর থেকে দুনিয়া আলোকিত করে ফেলে, সেই সূর্যটা যদি তোমরা তোমাদের একটা রোমের মধ্যে ঢুকাও, পুরাটা রোম যেমন আলোকিত হবে, মা বাবার মাথার মুকুটটা তার চেয়ে বেশি আলোকিত হবে। হাফেজে কোরআনকে বলবে, তুমি একাই জান্নাতে যাবে না, তোমার পরিবারের মধ্য থেকে এমন 10 জন যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, ওদেরকে নিয়ে তুমি জান্নাতে চলে যাও। ইকরা ওয়ারতাকি, আর জান্নাতের তালাগুলো তুমি গুনতে থাকো, তুমি গুনতে থাকো, তেলাওয়াত করতে থাকো, আর এক একটা তালা গুনতে থাকো। কোরআনে কারীমের মধ্যে বিভিন্ন মতামত আছে, প্রসিদ্ধ মত হইল 6666টা আয়াত আছে। জান্নাতে হাফেজে কোরআনের তালা হবে 6666 তালা বিশিষ্ট জান্নাত, যেই বড় বালাখানা দুনিয়ার কেউ কিয়ামতের আগ পর্যন্ত বানাইতে পারবে না।
সেই মা বাবার এই সৌভাগ্য যদি হয়, আল্লাহ রসুল বলছেন যে হাফেজ হইল, আলেম হইল, তার মর্যাদা আল্লাহ পাক কি পরিমাণ দিবেন চিন্তা করে দেখো। আজকের এই মাহফিলে আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, হাসরের ময়দানে হাফেজে কোরআনের বাবা মা হয়ে আল্লাহ পাকের কুদরতি হাতে সেই নূরের মুকুটটা কারা কারা লইতে চাই? হাফেজে কোরআনের হাত ধরে জান্নাতে কারা কারা যাইতে চাই? আর হাফেজে কোরআনের সাথে 6666 তালা পর্যন্ত জান্নাত পেতে চাই আমরা সবাই? সবাই বলেন না নারায়ে তাকবীর। হাত উঠে রাখেন, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো। কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, হাফেজে কোরআন যেখানে। আমিন। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলি আমিন। প্রত্যেকের ঘরে ঘরে।